Hello and welcome to Vidyarthi. আমি subhendusarkar। আজকে প্রাইমারি যে ইন্টারভিউ আছে তার সেকেন্ড যে ভিডিওটি বা সেকেন্ড পার্ট নিয়ে বলতে পারো তোমরা, তোমাদের সামনে এসেছি। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে আগে বলে তারপর আমি কোশ্চেন আনসার শুরু করব, যে ইম্পর্টেন্ট কি কোশ্চেন হতে পারে না হতে পারে। তো আমার কাছে কিছু স্টুডেন্ট যারা অনলাইনে বা অফলাইনে ইন্টারভিউ দিচ্ছে, তারা দেখছি শুরুটা যেটা করছে না, প্রথমেই বলে রাখি যে এই ভিডিওটা পুরোটা দেখবে, শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু নতুন নতুন জানতে পারবে। এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে সবার আগে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাও। তো এবার আমি বিষয়ে আসি যে যখন তারা শুরু করছে, এন্ট্রি নিচ্ছে, তো তখন তারা বলছে যে যখন উইশ করছে দুপুরের শুভেচ্ছা, যদি 12টার পরে হয়ে যায় দুপুরের শুভেচ্ছা বলে কেউ শুরু করছে, ভালো কথাটা ভালো। তো আমি যখন জিজ্ঞেস করলাম যে দুপুরের শুভেচ্ছা কেন বললেন আপনি, তখন বলছে যে সে ইন্টারভিউর বাইরে গিয়ে বলছে যে দুপুরবেলা গুড নুন স্যার কানে ঠিক ভালো লাগে না শুনতে, তো সেই জন্য দুপুরবেলা কি বলবো, দুপুরের শুভেচ্ছা বলছি। তো দেখো এক্ষেত্রে একটা বলি যে কোথা থেকে দেখেছে না অন্য কোনো জায়গা থেকে সে দেখেছে বা কোথাও অ্যাডভাইস পেয়েছে, ঠিক আছে, খুব ভালো। দেখো অনেকে অনেক রকমই বলবেন, অনেক রকম তাদের মতামত প্রদর্শন করবেন, যেরকম আমি তোমাদের কাছে বলছি, কিন্তু আলটিমেটলি ফাইনালি তোমরা কোনটা বলবে ইন্টারভিউতে, হ্যাঁ সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ডিসিশন। আমরা তোমাকে অ্যাডভাইস দিতে পারি, আমরা কোনটা হলে ভালো হয় কোনটা না হলে ভালো হয় না বা এরকম কিছু বলতে পারি, কিন্তু আলটিমেটলি কোনটা ফাইনালি গিয়ে তুমি করবে নিজেকে প্রশ্ন করবে যে এটা কতটা আমি যেটা বলছি সেটা কতটা ঠিক হচ্ছে বা যাই হোক সেই রকম আর কি, ডিসিশন আপ টু you. তো দেখো বিষয়টা হলো প্রথমে গুড নুন বলা যায় কিনা সেটা নিয়ে বলি প্রসঙ্গ, যে দুরকম হয়, একটা হচ্ছে গুড মর্নিং, একটা গুড আফটারনুন, শুনতে যেটা ভালো লাগে। 12টার আগে যদি হয় তাহলে গুড মর্নিং, যদি 12টার পরে হয় গুড আফটারনুন। এবং আর একটা কথা মাথায় রাখতে হবে, 12টা জাস্ট 5 হলেও আমরা গুড আফটারনুন বলতেই পারি, ঠিক আছে, 12টা ওভার হয়ে গেলে আমরা গুড আফটারনুন বলতেই পারি। এখন বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে আমরা এমন কিছু বলবো না যেটা আমাদের কানে বাঁধে। যদি যে আমরা বাংলায় ইন্টারভিউ দেবো বলে আমরা সমস্ত কিছু বাংলায় বলার চেষ্টা করছি, সেখানে আমরা সুপ্রভাত বলছি, হ্যাঁ, তো এইটা কিন্তু কানে বাঁধে। হঠাৎ করে যদি আমরা সুপ্রভাত বলি, নর্মালি তো আমরা সুপ্রভাত বলি না কখনো না, তো আমরা normally good morning good afternoon, কারোর কাছে যদি আমি মাপ চাইতে যাই সরি, আমরা কি বলি, মাপ করবেন বলি না। তো যখন যেটা কিছু কিছু ইংলিশ টার্ম আছে না আমাদের বাংলার মধ্যে কিন্তু ইনক্লুড হয়ে গেছে, সাবলীলভাবে কিন্তু সবাই গ্রহণ করে নিচ্ছে এটাকে, তো সেটাকে আমরা বাংলা হিসেবেই ধরি। কারণ তুমি বলছো যে সুপ্রভাত স্যার, সুপ্রভাত ম্যাডাম। দেখো সুপ্রভাত স্যার, আমরা কিন্তু ভুলেই গেছি যে স্যার কথাটাও কিন্তু ইংলিশ কথা, কিন্তু আমরা বলছি সুপ্রভাত স্যার। তো কানে যদি লাগে, যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের কানে যদি বাঁধে যে সুপ্রভাত কথাটা ও যেন জোর করে বললো, ক্যান্ডিডেট যেন জোর করে বললো আর কি, তো তখন কিন্তু ওনারা কিন্তু দেখতেই পারেন যে দেখি তুমি কত দূর পর্যন্ত বাংলায় বলতে পারো কোনো রকম ইংলিশ টার্ম ইউজ না করে। সেই জন্যে আমার অ্যাডভাইস হচ্ছে যেটা ভিতর থেকে বেরোচ্ছে সাবলীলভাবে সেটাই বলো, কোনো রকম জোর করে বাংলা বলবো বা জোর করে ইংলিশ বলবো কোনো কিচ্ছু দরকার নেই, যেটা ভিতর থেকে আসবে সেটাই তোমরা বলবে। সাধারণত যেটা হয়ে থাকে আমরা good morning, good afternoon, sorry sir এইগুলো আমরা বলেই থাকি, তাই না? স্যার, ম্যাডাম, চেয়ার, টেবিল এগুলো সব ইংলিশ। তো কিছু কিছু ইংলিশ আছে আমাদের বাংলার মধ্যে অলরেডি ইনক্লুডেড, তো সেগুলো নিয়ে কোনো টেনশনের কোনো ব্যাপার নেই। যে গুড নুন তো বলার দরকার নেই, যদি 12টার আগে হয় তাহলে গুড মর্নিং, যদি 12টার পরে হয় তাহলে গুড আফটারনুন। কিন্তু দুপুরের শুভেচ্ছা, সন্ধ্যের শুভেচ্ছা এগুলো শুনতে অবশ্যই ভালো, কিন্তু কোথাও গিয়ে মনে হতেই পারে যে ও যেন জোর করে এটাকে আমাদের ইমপ্রেস করবার জন্য বা বাংলায় বলবার জন্য বলছে। আদারওয়াইজ তুমি বলতেই পারো দুপুরের শুভেচ্ছা, কিন্তু একবার তুমি নিজের যখন ইন্টারভিউ দিচ্ছ বা demonstration দিচ্ছ বা নিজের ভিডিওটা একবার করে দেখবে, তুমি যখন দুপুরের শুভেচ্ছা বলো, যদি সেটা তোমার কাছে মনে হয় যেটা সাবলীলভাবে হচ্ছে, তুমি গো অ্যাহেড, তুমি বলতেই পারো, ঠিক আছে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমি একটা জিনিসই বলবো, জোর করে কিছু বলবে না, যেটা চলতি ভাষায় আমরা সবসময় কথা বলি সেইভাবেই কিন্তু বলবে। তাতে যদি দু একটা ইংলিশ টার্ম ইউজ করো তাতে কোনো সমস্যা হওয়ার কথা নয় বা হবে না, তোমরা নিশ্চিন্তে বলতে পারো, ঠিক আছে? এই নিয়ে টেনশন করবার কিচ্ছু নেই। এবারে আমরা যেটা সেকেন্ড পার্ট, যেটা আমরা আগের দিনের পরে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, মেন স্ট্রিমে আমরা ঢুকি, সেটা হলো যে আপনি শিক্ষকতা কেন করতে চান, বা তোমাদের কাছে প্রশ্ন হতেই পারে যে আপনি প্রাইমারি শিক্ষক কেন হতে চান। অনেকেই বলে স্যার আমি প্রাইমারি শিক্ষক হতে চাই, আমি তো ডিএলএড করেছি, যদি আমি বলি যে ডিএলএড করেছি বা ওনারা দেখছেন ডিএলএড করেছি, তাহলে তো বলবেন যে আপনি প্রাইমারি শিক্ষকের জন্য ডিএলএড করেছেন, তাহলে প্রাইমারি শিক্ষক কেন হতে চান, আপনি কি হাই স্কুলের শিক্ষকতা পেলে করবেন না বা ডিএলএড বা বিএড করবেন না? তো দেখো অনেকের আবার বিএডও করা আছে, ডিএলএডও করা আছে, তাহলে আমরা কি স্যার বিএড বলবো না? বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে আমি উত্তর যেটা হবে যে আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হতে চাই, আমি যবে থেকে আমার কিছু করব বলে ইচ্ছে হয়েছে এটা বলতে পারো, অথবা আমরা আমাদের অনেক ভালো ভালো স্যার ম্যাডামের সান্নিধ্য পেয়েছি, তো তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি এবং সেখান থেকেই তাদের ইন্সপায়ার হয়েছে সেখান থেকে যে আমাকেও, আমি যদি তার মতো একজন হতে পারি শিক্ষক বা শিক্ষিকা হয়ে সমাজের ছাত্রছাত্রীদেরকে যদি আমি তৈরি করতে পারি, তাহলে এটা আমার কাছে খুব স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার। সেখান থেকে কিন্তু আমি স্বপ্ন দেখেছি শিক্ষক বা শিক্ষিকা হবার, সেই হেতু কিন্তু আমি নিজেকে রেডি করেছি। সেখানে আমার প্রাইমারি বা হাই স্কুল এরকম কোনো বিষয় ছিল না, আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হতে চাই এবং শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য যে যোগ্যতাগুলো দরকার সেইগুলো কিন্তু আমাকে অর্জন করতে হয়েছে বা আমি করেছি। সেটা তুমি যদি ডিএলএড করে থাকো, আমি ডিএলএড করেছি, তো যদি বলা হয় তাহলে তো আপনি বিএড কেন করলেন না, ডিএলএড কেন করেছেন, তখন তুমি বলতেই পারো স্যার আমি দেখেছি যে বিএড শুধুমাত্র উচ্চ মাধ্যমিক স্কুলের জন্য অ্যাপ্লিকেবল, কিন্তু ডিএলএড যদি করি আমি প্রাইমারিতেও বসতে পারবো, আবার হাই স্কুলের যে 5 to 8 সেটাতেও বসতে পারবো। তাই আমার মনে হয়েছে যে ডিএলএড করলে স্কোপটা আমার কাছে বেশি, কারণ আমি একজন শিক্ষক হতে চাই। সেক্ষেত্রে প্রাইমারি হোক বা আপার প্রাইমারি বা হাই স্কুল হোক, সেটা আমার কাছে ব্যাপার নয়। আমি প্রথমত একজন শিক্ষক হিসেবে জয়েন করতে চাই। তাহলে প্রশ্ন আসবে যে আপনি তো শিক্ষক হতে চান বলছেন, আপনি প্রাইমারি শিক্ষক হয়ে গেলেন, আপনি মাস্টার করেছেন, তারপরে আপনি কি বিএড করবেন না? অথবা যদি আপনি সুযোগ পান তাহলে কি এইচএস লেভেলে বসবেন না? হ্যাঁ স্যার, অবশ্যই বসবো, কারণ সবাই তো পদোন্নতি চান। তো আমি শিক্ষক হওয়ার পর যদি আরও উঁচু কোনো পদের জন্য আমি নিজেকে যোগ্য প্রমাণ করতে পারি তাহলে সেটা আমি অবশ্যই করব, এবং যদি আমি সেখানে সুযোগ পাই তাহলে আপনাদের আশীর্বাদ নিয়ে এবং আমার ডিপার্টমেন্টের অনুমতি নিয়ে আমি কিন্তু সেখানে জয়েন করব। ঠিক আছে? তুমি যদি ডিপার্টমেন্ট চেঞ্জ না করো, শিক্ষকতা তোমার পেশা বলেছো, স্বপ্ন বলেছো, তো সেই স্বপ্নটাই তুমি পূরণ করতে তুমি প্রাইমারি শিক্ষক হতে পারো, তুমি হাই স্কুল যেতে পারো, তুমি প্রফেসর লেভেলে যেতে পারো, সেখানে কিন্তু তাদের কোনো আপত্তি থাকার কথা নয়। ঠিক আছে? তো এটা কোনো ব্যাপার নেই যে আমি আমার গ্র্যাজুয়েশন হাইড করব। ম্যাক্সিমাম দেখছি অনেকেই যারা মাস্টার ডিগ্রি করেছে, স্যার আমি বলবো না, এইচএস করেছো, যারা গ্র্যাজুয়েশন করেছো স্যার আমি বলবো না। কেন বলবে না? একজন আমি এইচএস লেভেলের টিচারকে যদি আমি কোয়ালিফিকেশান, আমি যদি মাস্টার ডিগ্রি পাই, তো সেটা তো তার অ্যাডভান্টেজ। তো সেক্ষেত্রে কোনো রকম তারা কিন্তু যথেষ্ট প্রফেশনাল, তারা চাইবেন একজন যোগ্য শিক্ষক নিতে। তো সে বিএড করেছে মানে সে বিএডও করেছে মানে সে তো এইচএস স্কুলে জয়েন করে যাবে, এরকম কিন্তু তারা ভাববেন না। আমার এই মুহূর্তে একজন শিক্ষক দরকার, প্রাথমিক শিক্ষক, আমি বেস্ট যে থাকবে তাদেরকে নেব। সেখানে সে পরবর্তীকালে কি করবে এটা একদমই ভাবার বিষয় নয়। তোমরা এই চিন্তা মাথা থেকে দূর করে দাও, এটা কোনো কারণেই হতে পারে না। ঠিক আছে? তাই তুমি তোমার যা যোগ্যতা আছে তুমি সেটা শো করতেই পারো, সেটা অ্যাডভান্টেজ ছাড়া ডিসঅ্যাডভান্টেজ হবে না। ঠিক আছে? নেক্সট কোশ্চেন, আপনার কি কোনো অতিরিক্ত কোয়ালিফিকেশন আছে শিক্ষাগত যোগ্যতা ছাড়া, অতিরিক্ত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যার যা আছে সেটা যদি সার্টিফিকেট থাকে সেটাও বলবে, সার্টিফিকেট না থাকলেও অসুবিধা নেই, সেটাও বলতে পারো। হ্যাঁ স্যার, আমি 5 বছর বা 5th ইয়ার ড্রয়িং কমপ্লিট করেছি, আমি ডান্স, আমি গান, আমি আবৃত্তি, যে যেটা করে থাকো, তোমার সার্টিফিকেট থাকুক না থাকুক কোনো ব্যাপার না, তুমি সেটা শো করবে। কারণ এগুলো তোমার ক্ষেত্রে অ্যাডভান্টেজ এই কারণে হতে পারে যে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম বাচ্চাদেরকে শেখানোর ক্ষেত্রে কিন্তু তুমি সেগুলো অ্যাপ্লাই করতেই পারো। ঠিক আছে? তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস কিচ্ছু লুকানোর কিচ্ছু নেই, যা আছে তুমি সাবলীলভাবে সেটা শো করবে, সত্যি কথা বলবে, তাতে কারো কিচ্ছু কোনো রকম আপত্তি থাকবে না। ঠিক আছে? তো এই ছিল আজকে দুটো তিনটে টপিক নিয়ে, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থেকো প্রত্যেকে।